আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কে বাবা তুমি? তোমাক তো আমি চিনবার পারলাম না।
স্যার, আপনি আমাক চিনলেন না? আমি এক সময় আপনার ছাত্র আসলাম।
ও আচ্ছা, তুমি আমার ছাত্র আসলে। আসলে বাবা, বয়স হয়ে গেছে তো, চোখে আর আগের মতো দেখি নে, এই জন্য ফস করে কাকু চিনবার পারি না। তুমি কিছু মনে করো না বাবা। তা বাবা, তুমি এখন কি করিচ্ছ?
স্যার, আমি আপনার লাগানি একজন শিক্ষক, বর্তমানে শিক্ষকতা পেশার সাথে জড়িত আছি।
বাহ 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 বাহ, খুব ভালো লাগলো বাবা, খুব ভালো লাগলো। তুমি যে আমার লাগান শিক্ষক হছো, এটা শুনে সত্যি আমি খুব খুশি হয়েছি।
স্যার, সত্যি বলতে কি, আপনার লাগান শিক্ষক হবার পরে আমিও নিজেকে ধন্য মনে করি। আপনি হামাক আপনার লাগান শিক্ষক হতে ভীষণভাবে অনুপ্রাণিত করছেন স্যার।
আমি তোমাক শিক্ষক হওয়ার জন্য অনুপ্রেরণা দিছি? কি কও বাবা, কেমনে?
আপনার কি মনে আছে স্যার, একদিন আমার এক বন্ধু, সেও আপনারই ছাত্র আসলো, ক্লাসত একটা নতুন হাত ঘড়ি লিয়ে যাচ্ছিল। তার ঘড়িটা এতটাই সুন্দর আসলো যে আমি কোনোভাবেই তার লোভ সামলাবার পারিনি। সিদ্ধান্ত লিছিলাম, জিঙ্কা করেই হোক ঘড়িটা আমার লাগবেই। তারপর সুযোগ মতো আমি তার পকেট থেকে ঘড়িটা চুরি করে লিই। কিছুক্ষণ পরেই আমার সেই বন্ধু বুঝবার পারে যে তার ঘড়িটা চুরি হয়ে গেছে এবং সাথে সাথে আপনার কাছে অভিযোগ করে। তার এই অভিযোগ শুনে আপনি ক্লাসের মধ্যে কছলেন, আজকে ক্লাস চলাকালীন সময়ে এই ছাত্রের ঘড়ি চুরি হয়ে গেছে, যেই চুরি করে থাকো ঘড়িটা ফেরত দাও। আপনার এই নির্দেশ শুনেও আমি ঘড়িটা ফেরত দিবার পারিনি, কারণ ঘড়িটা আমার কাছে আসলে খুবই লোভনীয়। তাছাড়া আমরা এতটাই গরিব আসলাম, এরকম ঘড়ি কেনার সামর্থ্য আমাদের আসলো না। তারপর আপনি ক্লাসরুমের দরজাটা বন্ধ করে দিলেন। সগলিকি কলেন, বেঞ্চি ছেড়ে ক্লাসরুমের ফ্লোরের মধ্যে চলে আসো, একটা গোলাকার বৃত্ত তৈরি করো এবং সগলিকি চোখ বন্ধ করার নির্দেশ দিলেন। অতঃপর ঘড়ি উদ্ধার না হওয়া পর্যন্ত আপনি পর্যায়ক্রমে আমাদের সগলিরই পকেট খুঁজতে লাগলেন। আমরা সগলি আপনার নির্দেশনা মোতাবেক নীরবে দাঁড়িয়ে থাকলাম। এক এক করে সগলিরই পকেট চেক করবে যে একটা সময় আপনি যখন আমার পকেটত হাত দিয়ে ঘড়িটা খুঁজে পেলেন, তখন ভয়ে লজ্জায় আমার শরীর কাঁপিচ্ছিল স্যার। কিন্তু সেই মুহূর্তে ঘড়িটা আমার পকেটে পাওয়ার পরেও আপনি কিছু কননি এবং শেষ ছাত্র পর্যন্ত সগলিরই পকেটই চেক করছিলেন। সবশেষে আপনি সগলিকি কলেন, ঘড়িটা পাওয়া গেছে, এবার তোমরা সগলি চোখ খুলবার পারো। ঘড়িটা পাওয়ার পর আমার সেই বন্ধু আপনার কাছে জানবার চাইছিল, ঘড়িটা কার পকেটে পাওয়া গেছে স্যার? কিন্তু আপনি তাক কছলেন, ঘড়িটা কার পকেটে পাওয়া গেছে সেটা গুরুত্বপূর্ণ লয়, তোমার ঘড়ি পাওয়া গেছে সেটাই গুরুত্বপূর্ণ।
এমনকি সেই দিনের ঘটনা নিয়ে পরবর্তীতে আপনি আমার সাথে কোনোদিন কোনো কথা কননি, এমনকি সেই কাজের জন্য আপনি আমাকে তিরস্কারও করেননি। নৈতিক শিক্ষা দেওয়ার জন্যে আপনি আমাকে স্কুলের কোনো কামরায় নিয়ে যাননি। সেই ঘটনা ছিল আমার জীবনের সবচেয়ে লজ্জাজনক দিন স্যার। অথচ আপনি অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে কৌশল অবলম্বন করে চুরি হওয়া ঘড়িটা উদ্ধার করলেন আর আমার মর্যাদা চিরতরে রক্ষা করলেন। সেই ঘটনার পর আমি অনেক দিন অনুশোচনাত ভুগছি। ক্লাসে ঘটে যাওয়া ঘটনার রেশ সেই দিন চলে গেলেও এর প্রভাব রয়ে যায় আমার মনের মধ্যে। বিবেকের যুদ্ধে বারবার আমি দংশিত হয়েছি। তারপর আমি সিদ্ধান্ত নিলাম, এগুলো অনৈতিক কাজ আর জীবনে কোনোদিন করব না। একজন ভালো মানুষ হমো, একজন শিক্ষক হমো, সত্যিকার অর্থে মানুষ গড়ার কারিগর হমো। আপনার কাছ থেকে সেই দিন আমি স্পষ্টভাবে এই বার্তাটাই আমি পাইছিলাম, প্রকৃতপক্ষে কি ধরনের একজন শিক্ষকের হওয়া উচিত। অপমান ছাড়াও মানুষকে সংশোধন করা যায়, সেটা আপনার কাছ থেকেই শিখছি স্যার। আপনার উদারতা, মহানুভবতা আজকে আমাক শিক্ষকের মর্যাদায় আসীন করছে স্যার।
হ বাবা, ঘটনাটা আমারও মনে আছে, কিন্তু তোমার হামাক মনে নাই, কারণ সেই সময় খালি তোমাদের চোখ না, আমার নিজের চোখও বন্ধ আসলো। তুমিই কও বাবা, কোনো শিক্ষক কি সন্তান তুল্য ছাত্রগেরক চোরের বেশে দেখতে পারে? শিক্ষক তার ছাত্রগেরক বীরের বেশে দেখতেই বেশি গর্ববোধ করে।